রাতের নিস্তব্ধতা ভেঙে যখন কেউ ফিসফিস করে তোমার নাম ধরে ডাকে, তখন বুঝবে তুমি একা নও, ছায়ার ভেতর কেউ আছে যে তোমার নিঃশ্বাস গুনছে। স্বাগতম এক ভয়ঙ্কর অন্ধকার রহস্যের দুনিয়াতে। এই তিনটি সিনেমা তোমাদেরকে ভয়ের দুনিয়াতে নিয়ে যাবে। তাহলে রেডি হয়ে যাও বন্ধুরা, চলো ঢুকে পড়ি। Movie number three, Kumari. গল্পটা কেরালার এক নির্জন প্রাচীন গ্রামের পটভূমিতে শুরু হয়, যেখানে লোকেরা এখনও দেবতা আর অভিশাপের গল্পে বিশ্বাস করে। কুমারী নামের এক তরুণী বিয়ে হয়ে আসে সেখানে, ওই গ্রামের এক রহস্যময় বাড়িতে, যেখানে সেই বাড়ির চারপাশে অদ্ভুত নীরব ভয় কাজ করে। বিয়ের পর থেকে কুমারী বুঝতে পারে বাড়িটার ভেতরে কিছু যেন ঠিক নেই। রাতে অচেনা আওয়াজ, লোকে চোখাচোখি এড়িয়ে চলে, আর গ্রামের কিছু জায়গা নাকি সেখানে একদম যাওয়া নিষিদ্ধ, সেখানে কেউ ভুলেও যায় না। কুমারী যত গভীরে যায় ততই খুলে যায় একের পর এক ভয়ঙ্কর পারিবারিক গোপন রহস্য, এমন কিছু যা শুধু তার স্বামী নয়, পুরো গ্রামকে তছনছ করে দিতে পারে। এই চরম ও ভয়ঙ্কর পরিস্থিতি ও অভিশাপ, কুমারী কি নিজে শেষ হয়ে যাবে, নাকি গ্রাম শেষ হয়ে যাবে, নাকি কুমারী নিজে ও গ্রামের বাঁচানোর চেষ্টা করবে? শেষমেশ কী হবে, কি করবে কুমারী, জানতে হলে দেখতে হবে বন্ধুরা horror movie Kumari. Movie number two, Bhoothakaalam. এক পুরানো বাড়ি যেখানে মা ও তার ছেলে বসবাস করে। ছেলেটির বাবা অনেক দিন আগেই মারা গেছে। ছেলে তার বাড়িতে মাঝরাতে একদিন তার মৃত দিদিমাকে দেখতে পায়। তখন সে তার মাকে কথা বললে তার মা কিছুতেই ব্যাপারটা বিশ্বাস করে না। ছেলে তাতে ডিপ্রেশনে চলে যায়। আসলে ওই বাড়িতে কিছু একটা আছে অদৃশ্য, কেউ যেন তার মাকে একদিন কানে কানে ফিসফিস করে বলছে, তুই আর তোর ছেলে দুজনে মিলে বিষ খেয়ে আত্মহত্যা কর। এভাবেই এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে দিন পার হতে থাকে বন্ধুরা। বাড়িতে যেন এক অদৃশ্য ছায়া কাজ করছে। মা ও ছেলের জীবন দুর্বিষহ হয়ে ওঠে ও প্রতিটা মিনিট ভয় ও আতঙ্কের মধ্যে দিয়ে যায়। তারপর একদিন এক রাতে এমন এক ভয়ঙ্কর সত্যি ঘটনা ঘটে যা বাড়িতে সত্যিই কোনো অশরীরী আত্মা আছে সেটা তারা বুঝতে পারে মা ও ছেলে দুজনেই। তারা সেই অশরীরী আত্মার সম্মুখীন হয় একদিন। সেই রাতে অনেক খারাপ কিছু ঘটে বন্ধুরা। এবার কি হবে সেই মা ছেলের জীবন সেই রাতে, আর এই মুভির শেষ তোমাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। ভয় কী জিনিস এই মুভি না দেখলে তোমরা বুঝতে পারবে না বন্ধু। ভয় পেতে চাইলে অবশ্যই দেখতে হবে ভূতাকলাম। Movie number one. একদল বন্ধু একসাথে থাকে এক বাড়িতে। অফিস, চাকরি, অবসর সময় একঘেয়ে জীবন। একদিন তারা মজা করার জন্য সবাই মিলে উইজা বোর্ড তৈরি করে, যেটা একটা ভূতের সঙ্গে যোগাযোগের মাধ্যম হিসাবে। শুরুতেই এটাকে মজা আনন্দ ছলে নেয় ব্যাপারটা। কেউ নেই তার উদ্দেশ্যে এমনই প্রশ্ন করে ও হাসাহাসি করতে থাকে। এইভাবে এক রাতে হাসি ও মজার ছলে উইজা বোর্ডকে ঘিরে তারা এমন এক প্রশ্ন করে, কিন্তু তখন হঠাৎ উইজা বোর্ডটি নড়ে ওঠে, কেউ যেন অদৃশ্যভাবে তাদের ঘরে ঢুকে পড়েছে। প্রথমে কিন্তু বিশ্বাস করে না কেউই, বরং সেটাকে মজার হিসাবে নেয়। কিন্তু রাত যত গভীর হয়, বাড়ির পরিবেশ ততই ভয়ঙ্কর হয়ে ওঠে। সত্যিই এক আত্মা অদৃশ্যভাবে উইজা বোর্ডের মাধ্যমে তাদের কাছে উপস্থিত হয়েছে। রাত যত বাড়ে, রাত যত গভীর হয়, শুরু হয় তাদের সঙ্গে জীবন মরণ খেলা। তারা মজার ছলে যেটা করেছিল সেটা বাস্তবে রূপ নেয়। ওই রাতে তাদের জীবনের শেষ রাত। ওই অশরীরী আত্মা তাদেরকে না নিয়ে ওই বাড়ি থেকে কোনোভাবেই যাবে না। শেষে কি হবে ওই রাতে জানতে হলে দেখতে হবে ভয়ঙ্কর horror movie Romancham. বন্ধুরা।